মাত্র এক মিনিটে ECOX Mining KYC করুন। এর জন্য আপনারা ওয়েবসাইটে চলে যাবেন এবং নিচে একটু স্ক্রল করবেন, ওখানে কেওয়াইসি লেখা, ওখানে ক্লিক করবেন। এরপর এখানে দেখবেন যে কেওয়াইসি লেখা, আমার এখানে রিজেক্ট লেখা আছে কারণ আমি একবার ট্রাই করেছিলাম। এরপর আপনারা কনফার্মে ক্লিক করবেন। এরপর আপনারা টিক মার্ক দিয়ে কন্টিনিউয়ে ক্লিক করবেন এবং আপনার একটি ইমেজ এখানে আপলোড করবেন। পাসপোর্ট সাইজের ইমেজ হলে অবশ্যই ভালো হবে। তো আমি আমার ইমেজটি আপলোড করে নিচ্ছি। এরপর আপনারা নিচে দেখবেন কন্টিনিউ লেখা, ওখানে ক্লিক করবেন। এরপর একটু অপেক্ষা করবেন আপনারা। এরপর দেখবেন যে স্টার্ট ভেরিফিকেশন, এখানে ক্লিক করবেন। এরপর আপনারা একটু অপেক্ষা করবেন এবং আপনার পারমিশন চাবে, ক্যামেরা পারমিশন দেবেন এবং স্টার্ট ভেরিফিকেশনে ক্লিক করবেন এবং কানেক্টিং নেবে এবং আপনার ফেসটা স্টিলভাবে রাখবেন এবং ক্লোজভাবে রাখবেন এবং স্ক্যান হওয়ার পর কিছুক্ষণ অপেক্ষা করবেন এবং আপনারা দেখতে পারবেন যে আপনার ECOX Mining কিন্তু ভেরিফিকেশন কমপ্লিট হবে। এরপর আপনারা মেইন ওয়েবসাইটে চলে যাবেন এবং রিফ্রেশ দেবেন, দেখবেন যে আপনার ইকক্স মাইনিংটা কেওয়াইসি কমপ্লিট হয়েছে। ধন্যবাদ সবাইকে।